যাচ্ছি। অনতিবিলম্বে ওই নাস্তিক মুরতাদদের যে দাবি, কোরআন ও সুন্নাহর বিরুদ্ধে দাবি, ওই দাবিকে প্রত্যাখ্যান করে মুসলমানদের সাথে বসে আমাদের মা বোনদেরকে আল্লাহ তাআলা যে অধিকার দিয়েছে, আমাদের মা বোনদেরকে আল্লাহ তাআলা যে অধিকার দিয়েছে, পৃথিবীর কোনো ব্যক্তি, পৃথিবীর কোনো রাষ্ট্র, পৃথিবীর কোনো বৈজ্ঞানিক, পৃথিবীর কোনো দার্শনিক এর থেকে ভালো কোনো স্বাধীনতা মেয়েদেরকে দিতে পারে না এবং দেয়নি। প্রিয় সুধীমণ্ডলী, মনে রাখবেন, যদি আমাদের বুকের তাজা রক্ত ঢেলে দিতে হয়, তবু আমরা রক্ত দেওয়ার জন্য প্রস্তুত আছি, কিন্তু এই দেশে, মুসলমানদের দেশে ইসলাম বিরোধী, আল্লাহর বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কোনো আইন পাশ করতে দেওয়া হবে না, হবে না। এই কথা বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। সকলকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি। এই ব্যাপারে যদি সরকার আমাদের আইন, আমাদের দাবি না মানে, তাহলে 3 তারিখে আমাদের জন্য বড় সমাবেশের আয়োজন করা হয়েছে সেখানে সোহরাওয়ার্দী উদ্যানে। আমরা দেখিয়ে দিব যে এই দেশে কি পরিমাণ মুসলমান আছে, এই দেশে যে পরিমাণ মুসলমান বাস করতেছে, ওই সমস্ত গুটি কয়েক নাস্তিক মোরতাদ এই দেশে যখন মুসলমানরা হুঙ্কার ছাড়বে, তারা এই দেশ থেকে পালিয়ে তাদের দেশ ভারতে যেতে বাধ্য হবে ইনশাআল্লাহ। আলামিন আমাদেরকে হিম্মত দান করুক, কোরআন ও হাদিসের বিরুদ্ধে কোনো আইন যেন পাশ হতে না পারে, এই ব্যাপারে আমাদেরকে সচেতন থাকতে হবে। আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমরা সকলেই জানতে পারছি, আগামী শনিবার হেফাজতে ইসলাম বাংলাদেশের তরফ থেকে সোহরাওয়ার্দী উদ্যানে এক বিশাল সমাবেশের আয়োজন করা হয়েছে। ইনশাআল্লাহ আগামী শনিবার আমরা দল মত নির্বিশেষে সকলে ইনশাআল্লাহ সমাবেশে ইনশাআল্লাহ অংশগ্রহণ করার চেষ্টা করব। 9টার আগে ইনশাআল্লাহ আমরা সমাবেশে ইনশাআল্লাহ চলে যাব।
سبحان الله، سبحان الله العظيم. ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن রাসূলুল্লাহ বিরুদ্ধে কোনো আইন পাশ থেকে বেঁচে থাকার জন্য ওলামায়ে কেরাম যে মেহনত করতেছে, সেই মেহনতকে আপনি কবুল করুন। মাওলায়ে কারীম, নাস্তিক মুরতাদ বেঈমানদেরকে আপনি সহি বুঝ দান করুন। তাদের নসিবে যদি সহি বুঝ না থাকে, তাদেরকে আপনি ধ্বংস করে দেন। ইয়া আল্লাহ, এই দেশ মুসলমানদের জন্য, ইয়া আল্লাহ, এই দেশ আলেম ওলামাদের জন্য, এই আল্লাহ, এই দেশ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশেকের জন্য, এই দেশে নাস্তিক মুরতাদ বেঈমানদের কোনো আইন যেন পাশ হতে না পারে, মাওলায়ে কারীম, উপদেষ্টা পরিষদকে সেই সহি বুঝ আপনি দান করুন। ইয়া আল্লাহ, ওলামায়ে কেরামকে আপনি হিম্মত দান করুন। এই দেশের তাওহীদি জনতাকে আপনি হিম্মত দান করুন। ইয়া আল্লাহ, আজকের এই মজলিসকে আপনি কবুল করুন। আজকের এই বিক্ষোভ মিছিলকে আপনি কবুল করুন। ইয়া আল্লাহ, যারা এই বিক্ষোভ মিছিলের আয়োজন করেছে প্রত্যেককে আপনি কবুল করুন। ইয়া আল্লাহ, যারা কষ্ট করেছে, মেহনত করেছে, তাদের মেহনতকে আপনি কবুল করুন। ইয়া আল্লাহ, আমাদের দোয়াকে আপনি কবুল করুন। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين.
পুরা তো ভাই বদরের ময়দান হয়েছে গা। ভাই কোন মাদ্রাসায় পড়েন?
জামিয়াতুল উস্তাদ শহীদুল হুজুর বাড়ি।
কোন জায়গায়? ওয়াসপুর।
জি জি।
এত মানুষ আমাকে পাঁচজন আমাদের এত সাদা সাদা টুপি হয় নাই,
আপনি আছেন না, আপনি ঘুরে লাইবেন।
সব ফেরেশতারা। আমি টুপি পরে বাইরে বেঁচেছিলাম না। ভালো, এদিকে আরো সম্মেলন করেন, যত সম্মেলন হইব এলাকাটা সুন্দর।
টুপি কেটে পড়তেন কেটে।
ইসলামিক সম্মেলন ভালো তো, মানুষের ইমান বাড়বো, আমল করবার মন চাইবো। মুসলমানদের মধ্যে ইউনিটি হ্যাঁ পড়া হয় মাঝে মধ্যে পড়া না।
নামাজ টামাজ পড়েন তো?
আমার ওই বিল্ডিং এর উঁচাতে আছে না, ওই মিডলেরটা, ওই উপরে এত সুন্দর লাগতেছে, আমি কই না নিচে যাই, নিচে একটু ঘুরে আসি। ওদিনটা তো ওই যে পয়লা বৈশাখের দিন বিএনপি একটা বানাইছিল বাইরে ভাই, বিশাল বড় মিছিল। আপনার ঘরটা সুন্দর হয়েছে, ওই যে পয়লা বৈশাখ উপলক্ষে করছিল। আপনার ঘরটা সুন্দর হয়েছে। সরোয়ার উদ্যান হইব সামনে না?
জি, শনিবারে যদি
আমি ওদিনকে আসছিলাম তো আপনার কলরবের শিল্পীগুলা সব আমার লগে আছিল আশেপাশে, পুরো এক ট্র্যাকের মধ্যে সব কলরবের শিল্পীগুলো। আজ এই হিসাবে দেওয়া পাইনি। এই ওসামা সাহেব, কই তুমি কি রিস্কা কে মিয়া? এটা খালি অনলি কি আপনি ওই যে ওই ওদিকে ওয়াসপুর মাদ্রাসার ছাত্র এইসব আটি বাজার কয় না, ইমাম সাহেবরে কয় না। আমি ইমাম সাহেবরে তো দেখলাম না, মুসা হুজুরে দেখলাম, ইমাম সাহেবরে তো দেখা হইল না। না, আমরা ইমাম সাহেবরে কইলে তো আপনার ইমাম সাহেব থাকতে হইলে আজকে আসছিল না, ওদিকে আসছিল প্রায় থাকে তো। মুসা হুজুরে ভালো ভালো লোক টানে। আমরা এই আব্দুল বাসির সাহেবের কাছে পড়ছিলাম, আটি বাজার পড়ছিলাম তো মাদ্রাসায়। আপনি কোন জামাতে আছেন?
আদবি ভাই, আদবি।
মানে কি দাওরা শেষ হয়েছে
আরবি
না? হেদায়ত না পড়ছেন?
হাজত না,
হেদায়ত না হইবার আমি তো হাফেজ হাফজি শেষ করছিলেন?
হাজত না কই আসছি অনেক।
আমি তো গেছিলাম শহরে বেকার পর্যন্ত পড়ছিলাম। ঠিক আছে ভাই, একদিন আইসে না ওখানে রাস্তার পরে।